আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তা আবারও চলে আসলাম প্রতিদিনের মতো একটি ব্লগ নিয়ে। যে দেখতে পাচ্ছেন মেয়ে আমার ঢাকনা মাজতেছে, অনেক কাজ করতে পারে। ঢাকনা তার মাজা শেষ হয়ে গেছে অলরেডি, এখন কলটা হলো ছাড়তে পারতেছে না ধোয়ার জন্য। তা সকলেই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই। মেয়ে আমার বড় না হইতে কাজ শিখে গেছে, কোটাকাটিও করতে চায়, সে মাছ হাঁড়ি পাতিলও মাজতে চায়, রান্নাও করতে চায়। তো আমি রান্নাঘরে চলে এসেছি, ভাত অলরেডি বসাইছি, ভাত উঠে গেছে, যে ভাত উঠে গেছে দেখতে পাচ্ছেন। আমি হলো পাতাকপি ভাজি করবো, পাতাকপিটা কেটে নিয়েছি আর পেঁয়াজ ছিলে নিয়েছি, আর এই যে করতেছি হলো ইলিশ মাছ রান্না করব, আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। ইলিশ মাছটা হলো ঘরে ভিজায় রাখছি, ভেজে নিয়ে আনতে হবে। তো আমার সঙ্গেই থাকুন আর ফুল ভিডিও দেখেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে বলবেন। এক ভাই আমাকে জিজ্ঞেস করছেন যে আপু আপনার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হয়েছে ঢাকা দোহার, শ্বশুর বাড়ি, আর বাপের বাড়ি হয়েছে আরেক ভিডিওতে বলবো নে। আর আমার ছেলে যেই মাদ্রাসাটায় পড়ে সেই মাদ্রাসা হয়েছে আউলিয়াবাদ ফয়েজ আহমেদ, তার স্কুলটার যার মাদ্রাসাটা তার নাম হয়েছে ফয়েজ আহমেদ, আউলিয়াবাদ হয়েছে আমার ছেলের মাদ্রাসাটা। তো আমার ছেলে মেয়ের জন্য দুজনের জন্য দোয়া করবেন সবাই, যাতে ছেলে মেয়ের লেখাপড়া ভালো হয়, জীবনটা সুন্দরভাবে কাটে। আর আমার ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন, সবার সাথে যেন মিলামিশা থাকতে পারি। আর আমিও সবার জন্য দোয়া করব। আমার সঙ্গেই থাকুন। হাতটা একটু হরাইতে কইছি। এই যে আমি একটা মাছ নিয়েছি, এখন মাছটাকে কাটবো। আর মেয়ের তা হলো লাড়তেছে। আজকে হলো মাছ মানে কাঁচাই কষাইবো, ভাজবো না। আরে রে বোর আপমা, তুমি এখানে বসো, এখানে বসো। ও বাবা বসো। এই যে দেখেন মেহেরুনি মাছ কাটতে পারে। এই যে দেখেন শুরু করছে কাটা। আমি কাটি, তুমি দেখো। আমি তোমাকে মানা করতেছি কিন্তু। আল্লাহ রে ঠান্ডা রে ঠান্ডা, ওরে বাবা রে বাবা অনেক ঠান্ডা মা। এই যে মাছ কাটাটা শুরু করে দিলাম না মা।
বরাবের মতো ঠান্ডা। মেহেরুন কথা বলে শুনে না, কে ভাল লাগে না তো। ও বাবা রে, উঠো উঠো উঠো। মাছে লাভ দিল, মাছে লাভ দেয়, ধইরো না। মাছটা বরফ অবস্থায় কাইটে ফেললাম। দেখেন ভিতরের অংশটা একদম সাদা, অনেক সুন্দর দেখা যাইতেছে, ঠিক না? মেহেরুনের জন্য হলো ভাজবো না মেহেরুন, আর আমাদের জন্য হলো কষাবো। মেহেরুন এটা ঠিক কথা আছে না, মেহেরুনের না এমনি ঠান্ডা লাগছে, অনেক ঠান্ডা, অনেক অনেক ঠান্ডা। তারপরে মেহেরুন কথা শোন না, এটা কি ঠিক? হ্যাঁ মেহেরুন, এটা কিন্তু ঠিক না। এগুলি ধরে না, আইসটা উইসটা ধরে না, লারে না এইভাবে। মাছটা হইলো ঘরে ভিজাই রাখছিলাম, হে হলো ভিজে নাই, এখন বালতিতে ভিজাই রাখলাম। আর একটা মাছ নিয়ে আসলাম, ভাজি বসাই দিছি, ভাজিটা হলো হইয়া যাইতেছে। ধরো না, বলি বাবালি বাবা। এবার হলো ইলিশ মাছের প্রচুর দাম। আমার আব্বু বলছিল মাছ কিনে দিব, কিন্তু দামের কারণে আর কিনে নাই। দাম আর বেশি দিন ফ্রিজে মাছ রাইখা দিলে মজাও লাগে না, তার জন্য আর কিনতে মানা করে দিছি আরও। তো আমার মেয়ে হলো ইলিশ মাছ ছাড়া ভাত খাইতে পারে না, মানে ইলিশ মাছটা ভাজা দিলে উফ একটু ভালো খায় ভাতটা, তার জন্য ভাবছিলাম কিনব, কিন্তু দাম বেশি কারণ আর কেনা হইলো না। ভাবলাম দাম দিয়ে ইলিশ মাছ কিনে আর ফ্রিজে রাখবো কেন, টাটকা কিনে খাবো তাই ভালো, তার জন্য আর কিনি নি। তোমার মাছটা কাটা হলো, শেষ হয়ে গেল, এখন আমি উঠাই নিব কিছুতে। মাছটা এখন উঠাই রাখবো। আটটা আটটা পানি হলো প্রচুর ঠান্ডা বাবা, ফ্রিজের না। হ্যাঁ হ্যাঁ দেখছি, আটটা আমি দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি আমি। জি হ্যাঁ, কয়টা মাছ হলো দেখি। 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 6 piece, 7 piece. তো হয়ে গেছে একটা মাছ আমাদের 1-2 বেলা হয়ে যাবে, যা হয়েছে আর লাগবে না। আমরা মানুষ তার তত না, বেশি না, অল্প। তো মাছগুলি হলো ধুয়ে নিয়ে আসলাম। ইলিশ মাছ তার বেশি ধুতে হয় না। এখন আমি লবণটা মাখিয়ে রাখবো যাতে মাছটার ভিতরে একটু লবণটা ভিজে, তাই সেজন্য। অনেকদিন যাবত হলে মাছ খাওয়া হয় না। একবার ঢাকা আমার ননাসে হলো ইলিশ মাছ আর কি না ভাইজা কাঁচাই কষাইছিল, অনেক মজা লাগছিল আমার কাছে। তো যে রান্না করে তার কাছে একটু কমই মজা লাগে, অন্য কেউ রান্না করলে কিন্তু সেটা মজা লাগে বেশি। তো ভাবলাম আজকে আমি এইভাবে রান্না করি, দেখি কেমন লাগে। তার জন্য আজকে এইভাবে নিয়েছি রান্না করার জন্য। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন এভাবে রান্না করলে কেমন লাগে। যদি কেউ না খান অবশ্যই খাবেন, আর যদি খান তা তো বুঝছেনই মজাটা কেমন। ভাতের ঘরটা হলো হয়ে গেছে, মারগাড়া মার ঝরা এখন আমি উঠাই নেব। মেহেরুনের জন্য মাছটা ভাজতেছি, দুইটা মাছ ভাজবো। এখন হলো মাছটাকে উল্টাই দিচ্ছি। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দুটো মাছ ভাজলাম মেয়ের জন্য। একটু তেল রাখি, আর একটু তেল দিয়ে দিই, বেশি গেল না। কেটে রাখা পেঁয়াজ মিস।
একদম চিকন চিকন করে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা হলো আমার ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, তো একটু পানি দিয়ে দিই। আর হলুদ মরিচের ফাঁকি দিয়ে দিই, আর কিছুই দিব না। ইলিশ মাছ আগে মানুষের শুধু আদা রসুন বাটা কিছুই দিত না, হলুদ আর মরিচ দিয়ে রান্না করতো, অনেক মজা হইতো। কিন্তু আমরা এখন হলো বেশি মুসুম করি, তার জন্য হলো বেশ একটা টেস্ট হয় না। আর এমনিতেই তো সব জিনিসের স্বাদ কমে গেছে, তাও আমি একটুখানি জিরা দিয়ে দিই, না দেওয়াটাই ভালো, জিরা ইলিশ মাছটার স্বাদ নষ্ট করে ফেলে। লবণ দিয়ে দিলাম। আমার আগে আমার এক চাচাতো দাদি ছিল, সেই দাদি হলো ইলিশ মাছ রান্না করতো শুধু আলু দিয়ে, বড় বড় আলু কেটে নিত চিকন করে, আর হলো মাছ কাটতো। দেখতেও অসাধারণ দেখাইতো, খেতেও অসাধারণ লাগতো, অনেক মজা লাগতো। মানে দেখে কালারটা লাগতো যেন কি যে মজা হয়েছে, তো খাইতে টাইমে অনেক মজা লাগতো। তো সে এক টাইম আমাদের অনেক আদর করছে, এখন তো বুড়া হয়ে গেছে, তার ছেলে মেয়ে আছে, অন্যরকম হয়ে গেছে, এখন পরিবর্তন হয়ে গেছে। তো ছোটবেলায় আমরা যখন ছোট ছিলাম তখন অনেক মানে আমাদেরকে আদর করতো, আর আমরা তার ছোট বউ বলতাম, এখন আমরা ছোট বউ বলি, তো আগামীতেও বলে যাব। তো কথা বলতে বলতে আমার মশলাটা প্রায় কষানোর শেষ পর্যায়ে চলে এসেছে। আমি আরেকটু কষিয়ে নেব, তারপর পানি দিয়ে হলো মাছটাকে দিয়ে দিব। ততক্ষণ আমার সঙ্গেই থাকুন। তো আবারও ফিরে আসলাম।
রান্না করতে বসে কত কিছুই না মনে পড়ে, ছোটোবেলার কাহিনী মনে পড়ে, ছোটোবেলায় কে আদর করছে না করছে তাও মনে পড়ে। তো আমার ছেলে মেয়েকেও যদি ছোটোবেলায় কেউ আদর করে তাও তাদের কিন্তু মনে পড়বে এক টাইমে, তার দাদা দাদি তারা কী করলো, ফুপা ফুপি বাবা মা তারা কী করলো, সব কিছুই মনে পড়বে। যেরকম আমাদের মনে পড়ে তো সেরকমই তাদের মনে পড়বে। তো এখন মাছটাকে দিয়ে দিব, যেহেতু কাঁচা মাছ তো তাড়াতাড়ি দিতে হবে। দিয়ে দিচ্ছি একটা একটা করে মাছ আমি। তো বিয়ের পর আবারও মনে পড়ে যে শ্বশুর শাশুড়ি কে এরকম ব্যবহার করলো, সেটা কিন্তু একা একা বসে থাকলে অনেক কিছুই ভাবনা মনে চলে আসে। আর ভাবনা আসলে ভাবে, খারাপ করলে তো খারাপই লাগে, আর যদি ভালো করে তাদের সাথে তাহলে তো অনেক ভালোই লাগে, না আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে এরকম ব্যবহার করছে। কষ্টের কথা কিন্তু জীবনে কোনোদিন ভোলা যায় না, সুখের কথা ভোলা যায়। শ্বশুর বাড়িতে অনেক রকমই হয় কষ্ট, সুখ দুঃখ নিয়েই শ্বশুর বাড়ি। সুখ দুঃখ যদি না হতো তাহলে শ্বশুর বাড়িতে থাকা যেত না। শাশুড়িতে সবসময় খারাপ ব্যবহারই করে তাহলে কিন্তু কেউ শ্বশুর বাড়িতে টিকতে পারে না। আর যদি কেউ ভালো ব্যবহার করে তাও হয় না, এক জায়গায় থাকলে কিছু না কিছু টুকিটাকি নিয়ে কিছু হতেই পারে মন খারাপ। তো এই না ভেবে কিছু মানুষ আছে শ্বশুর বাড়ি ছেড়ে চলে যায়, মানে সইতে পারে না, সহ্য করতে পারে না, তার জন্য। তো এটা ঠিক না, কেউ এটা করবেন না, সহ্য করে যাবেন, সহ্যের ফল আল্লাহ একদিন ঠিকই দিবে। তো আমার রান্না হইতে থাকুক, আপনারা এতক্ষণ আমার সাথেই থাকবেন। আর ভিডিওটি দেখার আগে একটা বলেই দিলাম, একবার আবারও বললাম, লাইক আর সাবস্ক্রাইব করবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না একেবারেই। আমার মাছটা হতে থাকুক। আবার দেখতে চলে আসলাম মাছটা কিভাবে বলক কাটতেছে, দেখি একটু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। রান্না করা হয়ে গেছে। যে দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এই যে ধরুন না বাবারে গরম, আমার মেয়ে চলে। তো ভিডিওর মধ্যে অনেক কথাই বলছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।